নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সবার দিন খুব ভালোই কাটুক। আর আজকে চলে আসলাম আমি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি আজকে রান্না করতে চলেছি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো এই যে দেখো লাউটা আমি কেটে নিয়েছি। মা যদি কেটে দেয় তাহলে একটু চিকন চিকন করে কেটে দেয়, আর যেহেতু আমি কেটেছি তো বুঝতেই পারছো একদম মোটা মোটা হয়েছে। আর এদিকে মাছের মাথা নিয়েছি, এদিকে পেঁয়াজ আদা সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো এতে দিয়ে দেবো এখন তেল। তেলটা দিয়ে এখন তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে তারপর আমি মাছগুলো আগে ভাজবো। লাউ কার কার খেতে পছন্দ অবশ্যই আমাকে জানাবে, আর কার কার পছন্দ না সেটাও আমাকে জানাবে। আমার কাছেও তেমন খারাপ লাগে না, আবার এতটা ভালো লাগে না, তো মোটামুটি ভালোই লাগে লাউটা খেতে। তো চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো আজকে চিংড়ি মাছ পাইনি, তো তার জন্য মাছ এনেছে, মাছের মাথা এনেছে। তো আজকে ওইটা দিয়েই রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি নুন হলুদ দিয়েছি। দেওয়ার পর তারপর এখন মাছটা ছেড়ে দিলাম। তো মাছটা এখন ভালো করে নুন হলুদগুলো ভালো করে মাখিয়ে নেব। তো আমার মতো কে কে এরকম বুদ্ধি করে কাজ করো বলো তো। তো এই যে দেখো এখন ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এই যে দেখো এখন ভালো করে একটু ভাজবো। তো ভাজার পর এই যে দেখো এখন আমি দিয়ে দিলাম আদা আর পেঁয়াজ। তো আদা আর পেঁয়াজটা এখন আবারও ভালো করে লাল লাল করে ভাজবো। তো ভাজার পর তারপর আমি লাউটা দেব। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার পেজটা এখন পর্যন্ত ফলো করোনি তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা কিন্তু অনেক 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 প্রয়োজন আমাদের কাছে। মানে যারা যারা আমার মতো ছোট ছোট ব্লগার আছে তাদের সবার কিন্তু এইটুকু তোমাদের ভালোবাসা মানে খুবই প্রয়োজন। সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো। আর এখন আমি এই যে দেখো রান্না চলে আসি আবার রান্নায়। তো এখন আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, আর মরিচটা আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি কারণ শ্রেয়া খাবে, অন্য কোনো বাটা মরিচ আমি ব্যবহার করিনি, শুধু কাঁচা মরিচই দিয়েছি। আর সব মশলা দিয়ে তারপর এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি লাউটা দিয়ে দিয়েছি। তো লাউটা দেওয়ার পর এখন তো আর নাড়া দিতে পারছি না, তো আপাতত এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলা আঁচটা একটু কমিয়ে রাখবো। তো লাউটা যখন জল ছাড়বে তো এই যে দেখো লাউটা একদম কমে যাবে কিন্তু মজে। এখন কিন্তু লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আর ঢাকনা দেব না। তো জলটা এখন আস্তে আস্তে শুকালে তারপর আমি নামিয়ে নেব। তো এখন বারবার কিন্তু নাড়া দিতে হবে, আর না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। তো চলো এখন জলটা শুকাক। তো এই যে দেখো জলটা কিন্তু মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকাবে, কারণ অনেকে আবার ভেজে ভিজা ভিজাও পছন্দ করে। তো আমার কাছে এত ভিজে ভিজে ভালো লাগে না, একটু শুকিয়ে গেলে ভালো লাগে। নিচটা দিয়ে যখন একটু লেগে লেগে যাবে তখন মানে নামিয়ে নেব।
তো চলো, এই যে দেখো ফাইনালি নামিয়ে নিলাম, তো রেডি হয়ে গেছে। তো এখন তো শিয়ার বাবা অফিসে চলে যাবে, তো চলো শিয়ার বাবার পাতে দিয়ে দিই লাউ তরকারি মাছের মাথা দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, আর আমার মতো কে কে রান্না করো অবশ্যই জানাবে আমাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখাবে। সবাইকে tata, bye bye and thank you for watching.